ঘুরতে আসছি মঙ্গোলিয়াতে। তো আজকে আমরা কথা বলবো আপনাদেরকে নিয়ে যে Mongolia এখন কোন কোন কাজের চাহিদা রয়েছে। Mongolia এখন বেশ কিছু হোটেল আর গার্মেন্টসের চাহিদা রয়েছে, ব্যাপক চাহিদা রয়েছে মঙ্গোলিয়ায়। আর মঙ্গোলিয়ার স্যালারিটা তো আপনারা জানেন, এর আগের ভিডিওতে বলেছি মঙ্গোলিয়ার স্যালারিটা অনেক ভালো। মঙ্গোলিয়ায় পাঁচশো থেকে ছয়শো ডলার বেতন মঙ্গোলিয়ায় দিয়ে থাকে এবং সেটা থাকা খাওয়া কোম্পানির, যদি ভালো কোম্পানি হয় আলহামদুলিল্লাহ সেই কোম্পানি থাকা খাওয়ার ব্যবস্থা করে দেয়। আমি ম্যাক্সিমাম কোম্পানিতেই দেখছি, আমরা বেশ কিছুদিন যাবত আছি, কোম্পানি যদিও খাবারের টাকা না দেয় তাও থাকার জায়গা Mongolia আছে। Mongolia আমরা যে কোম্পানিতে আছি সেটাও কোম্পানি থাকার খাওয়ার দুইটাই টাকা দিচ্ছে। ইভেন্ট কোম্পানি আমাদেরকে যেই যাতায়াত করি সেই খরচটাও কোম্পানি দিয়ে থাকে। যাই হোক, আজকে আপনাদেরকে বলবো Mongolia যদি আপনারা এশিয়ার ভিতরে যে আপনারা বিদেশ আসবেন তাহলে আপনারা মঙ্গোলিয়াকে বাছাই করতে পারেন, কারণ Mongolia এখন বর্তমানে ভালো স্যালারি দিতেছে মঙ্গোলিয়ার জন্য। Mongolia অনেক ভালো একটা দেশ, অনেক সুন্দর একটা দেশ দেখার মতো। এখানে ট্যুরিস্ট পয়েন্টই বেশি থাকে, এখানে ট্যুরিস্টরা ঘুরতে আসে। তো রেস্তোরাঁয় এখন বর্তমানে অনেক কাজের চাহিদা রয়েছে, রেস্তোরাঁয়, তারপর গার্মেন্টসে কনস্ট্রাকশন তো রয়েছেই। আপনারা ভালো কোনো এজেন্সি ধরে যদি কাজ জানেন, যদি কাজ জানেন, আমি দুইবার বলছি, যদি কাজ জানেন তাহলে আপনারা এই সাইটগুলো আসতে পারেন ভালো এজেন্সি ধরে, তারপর Bangladesh থেকে সার্ভাইভ করবেন। মঙ্গোলিয়ায় অনেকেই বলেন যে Mongolia কত খরচ হয়, মঙ্গোলিয়ায় চার থেকে পাঁচ লাখ টাকা খরচ হয়, যেরকমের এজেন্সি ধরে, মানে যে যেভাবে আসতে পারে। ভালো মন্দ দুইটাই আছে। আশা করব সবাই ভালো এজেন্সিগুলো ধরার চেষ্টা করবেন যারাই এইসব দেশে আসবেন। তো মঙ্গোলিয়ায় শীতবহুল একটি দেশ, মঙ্গোলিয়ায় শীতটাই মানে বেশি থাকে, কিন্তু ওই রকমের শীত না, মানে আমরা যেরকমের ভাবি যে অনেক শীত পড়বে। হ্যাঁ, Mongolia বরফ পড়ে সেটা এখন আমরা দেখিনি, ইনশাআল্লাহ সামনে যদি থাকি তাহলে অবশ্যই দেখব, আল্লাহ তাআলা যদি ভালো রাখে আর কি তাহলে। আর Mongolia ভালো একটা জায়গা, ভালো একটা দেশ, তো আপনারা আসেন, আমরা আপনাদেরকে welcome করতেছি। Mongolia আসেন, Mongolia অবশ্য শীতের পোশাক নিয়ে আসবেন। যারা আসেন প্রত্যেক এজেন্সি, হয়তো বা অনেক এজেন্সি বলে দেয় যে শীতের কাপড়ের কথা, যে শীত সামনে আসতেছে, তো এই জন্য বলে দেয় যে শীতের পোশাক নিয়ে যাওয়ার জন্য। তো আপনারা আসেন।